আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা সবার? কি অবস্থা, কেমন আছেন সবাই? কেউ কি আছেন লাইনে? কেউ কি ঢুকতেছেন? বন্ধুরা কেমন আছেন? কমেন্ট করেন, ওরা তোরা কমেন্ট করেন, সবাই লাইনে আসেন। কেউ আসে না, কেউ আসে না, কেউ কে আছেন, কেউ কেউ আসেন এসে থাকেন অবশ্যই কমেন্ট করেন, লাইক করেন প্লিজ। যাও তুমি এনতে যাও, ভিডিও করতেছি, যাও। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাই লাইক করে দেন, কমেন্ট করেন প্লিজ।
কি অবস্থা সবার, কেমন আছেন? তো নতুন অবস্থায় প্রথমবার লাইভে আসলাম। সবাই কেমন আছেন? সবাই কমেন্ট করেন, কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন। সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন, চালু চালু কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন, চালু চালু। কত সবাই কমেন্ট করেন প্লিজ, সবাই কমেন্ট করেন কে কোথায় থেকে বলতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করেন, চালুভাবে কমেন্ট করেন সবাই, কে কোথায় থেকে দেখতেছেন। দুইবার চাপ দিয়ে লাইক করে দেন, সবাই লাইক করে দেন, সবাই লাইক করে দেন, কমেন্ট করেন প্লিজ, সবাই লাইক করে কমেন্ট করে দেন, কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কে কোথায় থেকে দেখতেছেন, কমেন্ট করেন। এবার টাইপ করে লাইক করে দেন প্লিজ, লাইক করে দেন, লাইক করে দেন, লাইক করে কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন, লাইক করেন, কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কে কোথায় থেকে দেখতেছেন। সবাই কেমন আছেন? তো নতুন অবস্থা লাইভে আসলাম, সবাই সাপোর্ট করবেন প্লিজ। দেখি সবার কি অবস্থা, তো কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কে কোথায় থেকে দেখতেছেন, প্লিজ কমেন্ট করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ, কমেন্ট করেন। আমার ভয়েসটা শোনা যাচ্ছে নাকি? কমেন্ট ভয়েসটা কি শোনা যাচ্ছে কি না সবাই কমেন্ট করে বলেন কে কোথায় থেকে দেখতেছেন।
লাইট এত বড় লাইট নয় মো লাইট।
অফ করে দাও।
হ্যাঁ, এত অত ফোকাসের নিচে কেমনে থাকতেছ? সারা গরম হয়ে যাবো গা। অনেক ফোকাস।
সবাই কমেন্ট করে দেন প্লিজ, কমেন্ট করে বলেন কে কোথায় থেকে দেখতেছেন, কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কে কোথায় থেকে দেখতেছেন লাইভটি। আমি নতুন চলে আসলাম আপনাদের মাঝে, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে বলেন। সবাই কমেন্ট করেন প্লিজ, কে কোথায় থেকে দেখতেছেন লাইক করে দেন, লাইক করেন, কমেন্ট করে দেন কে কোথায় থেকে দেখতেছেন, কমেন্ট করেন কে কোথায় থেকে দেখতেছেন, কমেন্ট করে যান, কমেন্ট করে বলেন কে কোথায় থেকে দেখতেছেন, লাইক করে দেন, দুইবার ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন আর কমেন্ট করেন, কমেন্ট করে বলেন যে কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন। কেউ তো কমেন্ট করতেছে না কমেন্ট বক্সে বর্তমানে। সবাই কমেন্ট করে দেন, কমেন্ট করেন, কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, লাইক করে দেন, কমেন্ট করেন, লাইক করে দেন, সবাই লাইক করে দেন, লাইক করে বলেন কে কোথায় থেকে দেখতেছেন বলেন। কেউ তো কমেন্ট লাগে নাকি? হ্যাঁ, কেউ তো একজন কমেন্ট করেন, করে বলেন কে কোথা থেকে দেখতেছেন। কমেন্ট করতে কি টাকা লাগে? কমেন্ট করতে কষ্ট লাগে না ভাই বাদার? কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট কি করা যায় না? কমেন্ট করে বলেন, লাইক করে দিতে পারেন, দুইবার টেপ টেপ করে লাইক করে দেন, লাইক করে বলেন।
মজা লই আইতাছি। না না, হেরে দিকে এই রুগীরে মজা লই আইতাছি, না না, হেরে দিকে কিছু ঠিক আছে না? আবুল হাসেম কো রে?
হ্যাঁ।
তোর আমি ফোন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা বন্ধুরা? তো কমেন্ট করে দেন, আর দুইবার ট্যাপ করে লাইক করে দিতে পারেন। তো নতুন চলে আসলাম লাইভে। তো আপনারা কেমন আছেন সবাই তো বলবেন। করলে হবে না, মেসেজ করার জন্য এটা কি করেন? অবশ্যই সবাই বেরিয়ে গেছে। কমেন্ট করতে পারেন। কি অবস্থা বন্ধুরা, নতুন নতুন লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। দেখি কতটুকু আগাইতে পারি। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন প্লিজ। কে কোথায় থেকে দেখতেছেন, কে কেমন আছেন কমেন্ট করে বলেন।
বললাম আমি কিন্তু আপনার মতো তো ভালো না।
গাইস, কেমন আছেন সবাই? কি অবস্থা তোমার?
হয়েছে তিনজন।
আসসালামু আলাইকুম।
আমরা
আসসালামু আলাইকুম। আসসালাম, কেমন আছেন? তো ভালো আছি। কি অবস্থা সবাই? তো সবাই দেখতেছেন, সবাই দেখতেছেন কি অবস্থা? আমি তো বুঝতেছি না কি অবস্থা। সবাই সাবস্ক্রাইব করে দেন। তো হয়ে গেছে, হয়ে গেছে প্রায়।
তো বাড়ি ঠিক না, একটা পিকনিক করতে সবাই আছে, তারপরে কেউ নাই।
দুইজন তিন লাইক করে দেন,
আছে কি আপনি নিজে
কিন্তু একটা বিয়া কাবিনের লেগে
এ রুবিলে আমি যদি উঠি না এনে বাইতে খেলা খেলে এনে বল একবার এনে বই থাকবে, এটা কই শুনবি বড় লেখা শিখবি।
লাইক করে দেন, সবাই লাইক করে দেন। এবার লাইক করে দেন, সবাই লাইক করে দেন।
পুলিশের চাকরি করে, হ্যাঁ পুলিশের চাকরি
নতুন অবস্থা, তো নতুন অবস্থা লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা কেমন আছেন সবাই বলবেন।
ওখানে আবার হেদের মা, আবার ছেলের মারও, আবার মেয়ের মারও হ্যাঁ সম্পর্ক। আবার মেয়ের মার একটা জি আছে, একটা দোষ ইয়া ছেলের মার আবার বাটার ফ্ল্যাট আছে। সুলতানপুর
সবাই কমেন্ট করেন, কমেন্টে বলেন যে কে কোথায় থেকে দেখতেছেন, কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে বলবেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন,
পোলার বাড়ি সুলতানপুর, ছেলেরা থাকে ছোট্ট কালো হেরা একসাথে মানুষ হয়েছি। ওখানে পরে একসাথে মানুষ হয়েছে, মানুষ করছে, হেদের হেদের ওই সম্পর্কটা করবার মানে দুজন ফ্যামিলির মানে ফ্যামিলির করবেন। হেরা ফুলের কাপড় টাপড় কিনে দিতেছে, আইতাছে যাইতাছে,
কমেন্টে বলবেন কে কোথায় থেকে দেখতেছেন। লাইকটি অবশ্যই কমেন্টে বলে যাবেন।
হেরা হেরুই বসছে, বাড়ি থেকে করে ডাইকে আনছে না, এই হেরা হেরুই বসছে। যেমন ছেলের বাপ, মেয়ের বাপ আর মা হেরা ফ্যামিলি বসছে, তৃতীয় পক্ষের মানুষের লাগছে
লাইক দর্শক এখন পর্যন্ত হয়ে গেছে, তো কেউ সবাই ইয়ে করা যায় না, লাইক করা যায় না, লাইক করে দেন সবাই।
একসাথে। পরে ফুল মেয়ের ইয়া কইছে, মেয়ের বাপ কইছে, মেয়ের বাপ একটু গা একটু, মেয়ের বাপ কইছে তোমার 20 লাখ টাকা মোহর দিতে হইব, 20 লাখ টাকা মোহর, 10 ভরি স্বর্ণ দিতে হইব,
দুইজন দর্শক আছে, তো জন হয়ে যায়, আর দুইজন লাগে, দুইজন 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 হইলে 70 জন হয়ে যায়।
বুঝছেন না?
তো দুইজন সাবস্ক্রাইব করে দেন, দুইজন সাবস্ক্রাইব করে দিলে 70 জন হয়ে যাবে।
হ্যাঁ, আর 20 লাখ টাকা মোহর দিতে হইব আর 10 ভরি স্বর্ণ। পরে বেডি বেডি তো দুজন দুজন কইছে
দুজন করে দেন, দুজন করে দিলে 70 জন হয়ে যাবে।
মেয়ের বাপ অনেকটা পুরাটা দিত।
দুজন সাবস্ক্রাইব করে দেন প্লিজ, দুজন সাবস্ক্রাইব করে দিতে পারেন। নতুন অবস্থায় আমি তো আপনার মধ্যে নতুন অবস্থায় চলে আসলাম প্রথমবারের জন্য লাইভে।
এরপরে ছেলের ইয়া কইছে, ছেলের ফোন দিছে, বাবা কইছে, এরপর ছেলে কইছে হ্যাঁ কিতা মেয়ে আমাদের ব্যস্ত আছে।
এইভাবে, হ্যাঁ, এইভাবে চলে ইয়ে করা যায় একটু করে।
পোলা কইছে যে মা তারা কি মেয়েটাকে আমাদের কাছে ব্যস্ত আছে নাকি? না, এভাবে তো এভাবে তো এরকমটা কই। আবার হুজুর বুঝছি, বুঝতে তুমি যদি মোহরটা বেলাইতে পারো সবচেয়ে বেস্ট ভালো হইব, বেলান দুই বালা।
আসসালামু আলাইকুম গাইস, তোমরা কি করতেছো?
আবার আমি হুজুরের মধ্যে বুঝছি, এগুলো কইছে বেলাইতাম বলে বাবা বেস্ট ভালো, একসাথে বলে বেলাইতাম।
সে লাইক কমেন্ট শেয়ার করে দাও।
আমি 10 লাখ টাকা ক্যাশ দিয়ে দেবো আর 10 লাখ টাকা 10 ভরি স্বর্ণ আমার পোলার,
সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান সবাই,
আর আমি একটা সুতো চাই না, আমার কিছু আই বাড়া না 20 লাখ 20 লাখ দেখ না দেখ 20 লাখ 20 লাখ দেখ না দেখ তোর দেখ না দেখ এটা 20 লাখ 20 লাখ একটা কম হইলেও দেখ। আর ফুলা কোকে আমি মেয়ে কি না আনতাম এখন দুইটা পাখি না শুয়ে গেছে। হ্যাঁ বেড়ারা কাটকান্টি করছে রুকসে মানে হ্যাঁ কষে 10 ভরি স্বর্ণ আমি কষে মা আমি যদি টাকাটা দিই আমি কই 20 লাখ টাকা আমি কি আমার না 10 লাখ 10 লাখ দিলে একটা আমার এর কি ফুলা কো মা এর কি
সমস্যাটা কোনটা আপা? সমস্যাটা কোনটা?
সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান,
এর মাধ্যমে
ভালো মন্দ ভালো মা ভালো মন্দ আপনার সামনে বসে তো পোস্টিং এর করছে
সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে লাইভে চলে আসেন ইনশাআল্লাহ।
না হলে হয় না যার জন্য গেছে কেন যার যার বাড়ি গেছে কেন বিয়া তো গেছে।
একজন লাইক করে দেন, সবাই লাইক করে দিয়ে
বাসা
আমরা টেকনাফ বোর্ডিং একবারে সাথে আমাদের বাড়ি
কমেন্ট করে করতে পারেন কে কোথায় থেকে দেখতেছেন,
আমার একটা বাইক চালাই না, তাই
এক পাশে একবারে আমরা বোর্ডিং এর মাঝে দুই বাড়ি, একটা হচ্ছে দক্ষিণ পাশে একটা হচ্ছে পূর্ব পাশে।
অবশ্যই বলেন কে কোথায় থেকে বলতেছেন।
আমি
কত বাড়াটা লোক ছিলাম মানে কত বাড়া চলতেছে, কত বাড়া কোনো বাদ না।
একজন আছে এখনো, তো কোথায় থেকে কে বলতেছেন,
চিন্তা করি না আপা, আমি ধরেন আমার চিন্তা নাই, আমি বাইকটা সামনে যেমন
কে কোথায় থেকে বলতেছেন যুক্ত হয়ে বলেন, কমেন্টে বলে যান কে কোথা থেকে দেখতেছেন,
ব্যস্ত হয়ে হ্যাঁ কথাবার্তা কইল, ওই যে ভাই সেনাবাহিনী চাকরি করে, এবারে বাইরে যারা এই কথা কইল, ঠিক আছে না? এ নাইলে আমরা নিরহ, ঠিক আছে না? একবারে কেউ নাই, এনা তাহলে তো একটা না একটা গার্জিয়ান থাকলো না,
অবশ্যই যার গোষ্ঠী বেড়াতে আছে না
এই যে চিন্তা করতেছে
কে কোথা থেকে দেখতেছেন, কমেন্ট করেন, কমেন্ট করে বলেন।
না, এরকম কথাটা না, এটা সমর্থন করতে না, মানে যে করতে পারে যারা বলে না করতেছে। আর আলী রাদিয়াল্লাহু আনহু যে বলা হাতে মাঝে বিয়ে করছে, এবেলা
না কুস্তানে হাউনি না বেটা পাতা বেদা লাগতো
এই সময় নবীজি বলছে তুমি যে বিয়ে করবা মহারাজ পিতা দিবা, ওনার তরোয়ালটা বিক্রি করে দিচ্ছে, তরোয়ালটা বিক্রি করে যা পাইছিল এটা দিয়ে মহারাজ দিচ্ছে, ঠিক আছে। এখন ইসলামিক দৃষ্টিতে হিসাব করলে কিন্তু কিছুই না। আর বর্তমান সময়টা কিন্তু অন্যরকম আপা। আমি মনে করি যে এই দেখেন আপা, তাদের এই যে মাঝে মাঝে এই কথা শুনি, আমি কিন্তু প্রথম দিন ধরে বেকার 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 দেশের পরিস্থিতি যেমন আমার তো এমন নিতেছে, ওই দুই এক তিনটে টিপ মারছি 2000 টাকা দিতাম দুই তিন টিপ, এরপরে আর দুই টিপ মারছি আয় হচ্ছে বেতন নিরব লেগে বেতন পাইছি না, জয়েন তো আমার দোকানদারি দেওয়া লাগবে, ঠিক না?
সবাই সবাই সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব করে দেন।
না, 600 তো দিয়ে ফেলবো ভাড়া নিয়ে
ভাই
রবিও এখন না কাম এখন কাম 2 দিন পরে যাওয়া প্রতিদিনের 1000-1500 টাকা ভাড়া।
সবাই লাইনও আসেন, যুক্ত হয়ে যান সবাই। তো কেউ তো আসতেছে না, সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান সবাই।
তো আমার ফোন দিচ্ছে আমার রবিউলের একটা
লাগতো না
রবিউলের তো গাইলে তো হাতে তো গাড়ি তো হারামি তো হারামি তো একটার মতোই হারামি হয়, বুঝছেন?
কারণ তো
পরে আমি
সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে বলেন কে কোথায় থেকে দেখতেছেন।
হারামি একটার মতোই হারামি হয়।
অবশ্যই কমেন্টে বলে যান কে কোথায় থেকে দেখতেছেন।
পরে এই কথা দিল।
সবাই।
পরে আমি বলি তুই তো পরীক্ষা দিয়ে লেখা তো আল্লাহ কি কসম তো তোর
হ্যাঁ,
এই জিনিসটা ওদের মধ্যে নাই তো।
17 লাখ টাকা নিচে
আবুল হাসেম
কি অবস্থা সবার?
25 দিন হাসপাতাল আসতাম, আমি আত্মীয় স্বজন আছে, হ্যাঁ, তোর সাথে যদি আমি মারামারি করি, তুই যে বলা খবর পাচ্ছি এটা আমরা হাসপাতাল, এটা বলা দরকার আছে না?
না, 100-তে 100 আশা
যত ঝগড়াই হোক এটা নেওয়ার দরকার আছে না?
না না, স্বামী
পরে যেদিন আয়োরাম আপা, এদিনের খবর কি আমরা তো শুনছি না এই সে, কিন্তু আমি যে বলা ব্রাহ্মণবাড়িয়া,
হ্যাঁ, আইতাছি।
আমি যে বলা ব্রাহ্মণবাড়িয়া, এই বলা এক বোনে ফোন দিচ্ছি, আমি ভিডিও কলে দেখতে পর্যন্ত।
হ্যাঁ, যদি যাই সেটাই আমি করেছি। আর বমি হলে তো যাইতাম, আমি মনে হয় জীবনও দেখছি না, অত বসেও দেখছি না।
আপা
আসসালামু আলাইকুম। তো সবাই লাইন নয়।
ডেলি কান্দা
বন্ধুরা কে কেমন আছেন, কি অবস্থা সবার?
মেলা বাদ মারে
স্লো স্লো কাজ করতেছে নেট, কেউ তো কেউ নাই আমার মনের ভিতরে।
আমি মনে করি বিটার লগে
ভালো থাকেই বাসো যে তোমায় ভালোবাসার মূল্য দিতে পারে।
না বেটা বুঝো আর মা
ভালোবাসে তাকে বাসতে হয়, ভালো তাকে বাসতে হয় যে মূল্য দিতে পারে।
ভাই গেছে।
আর দুইজন সাবস্ক্রাইবার বাড়ছে, তো অবশ্যই দরকার আমার আরো দুইজন, দুইজন হয়ে গেলে হয়ে যাবে 70 জন। তো দুইজন তো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসেন, দুজন চলে আসেন, চলে আসেন, দুইজন চলে আসলে হয়ে যাবে,
না, এটা না, এখন সেটা
আর আগে দুটো 3 মিলিয়ন তুই করো অত বের করো অত এক টাকা করো 3 লাখ।
হয়ে যাবে।
মানুষ এখন
হ্যাঁ,
মানুষ এখন দিলাম।
3 লাখ তো হইলে কি
আমি তো আগেই না বলে দিচ্ছি, আমার তো ঘরের দরকার, আমি কি ঘরে দিলাম না? আমি তাহলে এটাই করছি না, তোমার ধরো তুমি একদিন পরে তুমি কামে যাইবা, কোনো বারে আমার সাথে যাইবা না, কারণ একটা জায়গা তো রাখবো।
না
এদের খুঁজতাম গেলে মোবাইল তুমি দিকে চালাবো না,
দিয়ে দিব।
এখন
তোলা
আমি তো একবার
এটা তো মনে আমি আমি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমার কাছে পানি না 1 লাখ 1.5 লাখ
আজকের মতো লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
1 লাখ 1.5 লাখ আসলে তো 1 লাখ 1.5 লাখ। অনেক।